ও নিশ্চয়ই এখন একটা শকে আছে। এই জন্যই বলে জানো তো মা, একতরফা দেখে কিছু হয় না। সত্যি তো দিদির চরিত্রটা এরকম। তোমাকে একটা জিনিস দেখানোর আছে।
কি রে, এটা কবে?
তোমরা তো ভাবো আমি সবসময় অশান্তি করি, তুলে রেখে দিয়েছিলাম, দেখাইনি কাউকে।
দেখাশোনা কাউকে দেখাবার দরকার নেই।
তার মানে পার্থ সিনহাই প্রথম কেসটা করেছিল।
Right ma'am, domestic violence over daughter, mental instability, hence divorce and full custody of daughter.
Amazing. তারপর সাক্ষীরা আগেনস্টেই ছিল সব?
Yes ma'am.
আচ্ছা, সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট এদের কাউকে উইটনেস বক্সে ডাকা হয়েছিল?
নো ম্যাম, অ্যাকচুয়ালি তার আগে জয় সিনহার তরফ থেকে পাল্টা চার্জেস আনা হয়, কেসটা কমপ্লিটলি ঘুরে যায়।
এগুলো?
হ্যাঁ।
তিনটে ধারায় মামলা হয়। Sourya is brilliant.
এই যে চা।
দাও।
সত্যি সারাদিন আজ যা ঝড় গেল তোমার।
যা হয় ভালো।